সৌভাগ্য আজকে অনেক দিন পরে আসছে দিদিভাইকে নিতে স্কুলে। এদিকে শীতও পড়ে গেছে হালকা হালকা, সৃজিতা সোয়েটার পরে আসছে। আর আজকে থেকে শুরু হয়ে গেছে সৃজিতার পরীক্ষা। আজকে ড্রয়িং পরীক্ষা কেমন হলো তোমার? ভালো হয়েছে? ওই দেখো দাদা ভাইও আসছে সাথে। চলো ওইদিকে সামনে আগাই, চলো। দুষ্টামি করছে। যাও দেখো কত স্টুডেন্ট গার্ডিয়ান আসছে, পরীক্ষা শুরু হয়ে গেছে।
মা ফুচকা কিনে যাও, ফুচকা কিনে যাও।
কি ফুচকা কিনবা? চলো চলো। তুমি কি খাবে?
40 টাকা প্লেট কিন্তু 40 টাকা।
আইসক্রিম খাবে? কেন এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে হয়?
ফুচকা কিন্তু 40
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। কোন কোন জায়গা থেকে ফুচকা খাবা? চলো ফুচকার দোকানে যাও। পরীক্ষা আবার আগামী পরশু দিন হ্যাঁ
টাকা দিল, 20 টাকা চারটা দিল, 40 টাকা তো খাবো।
আবার আগামী বৃহস্পতিবার হবে বিজ্ঞান পরীক্ষা শুরু, তাই না? চলো বাসায় যে ভালো মতো প্রিপারেশন নিতে হবে। কি তোমার পিছনে কে? ওই যে মানহা দাঁড়ায় আছে, মানহার বাবা এখনো আসে নাই। মানহা ড্রয়িং পরীক্ষা ভালো হয়েছে না? তোমার শীত লাগে না? দেখো সীতা শীত লাগে, সোয়েটার পরে আসছে।
আমার শীত লাগে তো,
ও ভিতরে পরে আসছে। এই সৌভাগ্য, সৌভাগ্য, এই যে নাও তোমার জন্য একটা খাবার নাও, নাও খাবার নাও, হাত পাতো। না আমি নিব না, তুমি আমাকে বোকা বানাচ্ছ, উল্লু বানাচ্ছ, তোমার হাতে কিছু নাই। হ্যাঁ সৌভাগ্য বুঝলো কি করে। এই নাও, নিবা? নিবা না? না নিব না। এ বাবা আমার হাতে তো ফাঁকা। সৌভাগ্য তো বুঝেই গেল, আমি উল্টা উল্লু হয়ে গেলাম। হ্যাঁ তুমি উল্লু উল্লু উল্লু। শেষ হয়ে গেছে, সবাই একসাথে ফুচকা খাচ্ছে। ফুচকার দোকানে কি ভিড়, সীতা লাইনে দাঁড়ায় আছে। দিছে এখনো? দেখো অনেক ভিড় দোকানে, সবাই লাইন দিয়ে ফুচকা খাচ্ছে। মানে সীতাকে এখনো দিচ্ছে না, দাঁড়ায় রয়েছে। বদল ধরে চুমুক দে, এত পছন্দ করে টক জোড়া গায়ে পড়ে গেছিল একদিন সব। অবশেষে সীতাকে দিল ফুচকা, খাওয়া মন মরে খাও।
হ্যাঁ এইটা দিয়ে খাবো না, এইটা।
চুমুক দিয়ে আগে টক খেয়ে ফেলে। সৌভাগ্য, এই দেখো এখানে একটা লোক বসে টিভি দেখছে, দেখছো? আর তার পাশে একটা নিচে বিড়াল।
আমি বিরিয়ানি নিব, বিরিয়ানিটা নিব।
কি করবা? বিড়ালটা নিবে? বিড়াল তো নেওয়া যায় না, এটা তো পিকচার, এটা তো এঁকে রেখেছে এখানে, এটা কি নেওয়া যায় বলো?
হ্যাঁ
হ্যাঁ তুমি কি নাকি বোকাই হয়ে গেলা?
বোকাই হয়ে গেলাম।
চলো তাহলে। উরে বাবা, সৌভাগ্য কি পার্কে বসে দাদা ভাইয়ের সাথে বসে বসে কি খাচ্ছে? আইসক্রিম। হ্যাঁ, কি কালারের আইসক্রিম দেখি তো? গ্রিন কালার। জিব্বা দেখি তোমার। এই জিব্বাটা তো গ্রিন কালার হয়ে গেছে সৌভাগ্য। এই সৌভাগ্য, তোমার জিব্বাটা আবার বের করো তো দেখি, গ্রিন কালারের জিব্বা। দাদা ভাইরে দিবা আইসক্রিম? দিবা না? তুমি একাই খাবা?
আমি খাবো না।
আমাকে দিবা? আমাকে দিবা? আমাকে একটু দাও, আমার না গলা শুকায় গেছে, একটু দাও আমি খাই।
না, দেবো না।
দিবে না? ঠিক আছে খাও, আমিও একটা জিনিস খাবো, তোমাকে দিব না।
ভাই আমাকে একটু আইসক্রিম দে না। কিনে খা। মাম্মা মাম্মা আমাকে একটা আইসক্রিম কিনে দাও না।
কি হয়েছে? আইসক্রিম কিনে দিব?
হ্যাঁ
ঠিক আছে, পরে তোকে আমি ভালো একটা আইসক্রিম কিনে দিব, সৌভাগ্যকে তখন দিব না।
ঠিক আছে।
সৌভাগ্য, কি হয়েছে বলো? কেন জলের বোতল দিয়ে কি করবে? হাত ধোবো? হাতে কি হয়েছে দেখি তো।
দেখো আইসক্রিম খেয়ে দেখো।
আইসক্রিম খেয়ে হাতের এই অবস্থা? দিদিভাইকে বলো, দিদিভাই আমার হাতটা ধুয়ে দে।
এই যে বোতল।
হ্যাঁ যাও, ওই পাশে যাও, যে হাত ধো,
দাও হাতটা কর।
হাত পাতো। হ্যাঁ এই তো, একটু ঘষো, দুই হাত একসাথে ঘষো, এবার মুখটা ধো। এই তো হয়ে গেছে। এ বাবা, এ কি অবস্থা! দুইজন খেলতে খেলতে কি টায়ার্ড হয়ে গেছে দুইজনে? হ্যাঁ এই সৌভাগ্য, এই দেখ আরেকজনে কুট, এই যে পড়লো, পাখির হাগু পড়লো, পটি পড়লো, পটি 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 পড়ে গেছে মুখে পটি।
না পরে নাই।
উঠো উঠো তাড়াতাড়ি উঠো।
কি রে? এই শালাই তো ডুং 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 করে।
সৌভাগ্য এখানে বসে পড়লা কেন?
আমার পা ব্যথা হয়ে গেছে।
কি পা ব্যথা হয়ে গেছে?
আমার পা ব্যথা হয়ে গেছে।
কোন পা ব্যথা হয়ে গেছে দেখি তো?
এই পা।
এই পা। আর ওই পা ব্যথা হয় নাই?
নাম শুনে দেন।
পা ব্যথা হয়ে গেছে। তোমারও কি পা ব্যথা হয়ে গেছে? হ্যাঁ, তোমার দাদা ভাইরও পা ব্যথা হয়ে গেছে? সবার পা ব্যথা হয়ে গেছে, এই জন্য বসে আছে। কি তোমরা কোথায় যাচ্ছ দুজনে? বাটারফ্লাই, এই যে একটা বাটারফ্লাই ধরলে।
ধরে, আরে উড়ে চলে গেছে।
কিন্তু ডানা ফেলে গেছে, ডানা পড়ে গেছে।
কি সীতা, বাটারফ্লাই ধরতে পারো নাই?
না,
উড়ে চলে গেল। থাক, মন খারাপ করো না।
ডানা পড়ে গেছে তো।
তাই এই সৌভাগ্য, ওই যে উড়ে চলে গেছে আকাশে।
কেন নিয়ে যায় না?
সৌভাগ্য, সৌভাগ্য, তোমার হাতে এটা কি?
আনা 10, আনা 10।
কি আনাদস? আনাদস না তো, এটা তো আনারস।
হ্যাঁ, আমি তো বুঝেছি, আনারস, আনারস,
আনারস, হ্যাঁ
আনারস খাবো।
খাবে? ঠিক আছে চলো কেটে দিচ্ছি।
আনারস তো ভালো ভালো তো ফোন আছে কেছেন তাই ও দিয়া।
আরে ওইখানে তো একটা ফলওয়ালা ফল বিক্রি করছে, যাই তো আমি ফলওয়ালার কাছ থেকে ফল নিয়ে আসি। ও দাদা, আপনার কাছে কি কি ফল আছে দেখি তো।
আনারস আছে, আনারস আছে,
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মনটা আছে, এই যে একটা মনটা আছে, এই যে পয়া আছে।
ওরে বাবা, আপনার কাছে তো অনেক ফল আছে। তাহলে একটা কাজ করেন, আপনি আমাকে সবগুলো ফল ঢুকিয়ে দেন। দাম কত?
না হবে না।
দাম কত ও দাদা?
20 টাকা, 20 টাকা।
হ্যাঁ 20 টাকা, ঠিক আছে নেন, তাড়াতাড়ি ঢুকানের মধ্যে সব দেন, দিয়ে দেন, তাড়াতাড়ি দেন। আমার বাচ্চা না ফল খেতে খুব ভালোবাসে।
এই নেন,
আনারস দেন, কলা দেন, সব দেন, এটার মধ্যে দেন, ঢুকান দেন।
সব দিতে হবে না, আমি সব
হ্যাঁ সব দিয়ে দেন, আমি টাকা দিব, আপনাকে টাকা দিব, তাড়াতাড়ি সব ঢুকান, এর মধ্যে ঢুকান।
এইটা নেন, এটা নেন, আমি দশটা খাবো।
হ্যাঁ দেন, আসতে দেন। আনারস দেন, আনারস, আনারস দেন, একটা দেন আর একটা আপনি রাখেন।
ঠিক আছে, এই নেন,
দেন, ঢুকাই দেন এর মধ্যে।
নেন,
হ্যাঁ, আর ওইটা কি আপনি খাবেন, বাসায় নিয়ে যাবেন?
আমি খাবো।
ও ঠিক আছে, তাহলে এগুলো আমি নিয়ে যাই। হ্যাঁ
ওকে টাকা দেন।
টাকা, ঠিক আছে, আমি ফলগুলো রেখে আসি, রেখে এসে তারপর আমি আপনাকে টাকা দিব।
ঠিক আছে।
ফলের টাকা দিব না, আমি ফল নিয়ে গেলাম, ফলের টাকা দিব না, ফল নিয়ে গেলাম।
কি আপনার আমার টাকা দিবেন না?
এই
আমার ফোন দেন, ফোন দেন, ফোন দেন,
দিব না, দিব না, দিব না।
যান।